হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি লুচ্চি, আজকে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, তো তার জন্য ভিডিও লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো।
चल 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 चल।
এই দেখো, এখানে ইঞ্জেকশনের ভয়ে এটা লুকিয়ে পড়েছে। এই দেখো, এই আসো, ইঞ্জেকশন দেওয়া হবে, আসো তাড়াতাড়ি।
আজকে বাড়িতে এসেছিলো ইঞ্জেকশন দিতে, তারপর নোনা কোথাও লুকিয়ে গেছে, খুঁজে পাচ্ছিলাম না।
এই এই দেখো নোনা ওখানে, এই দেখো মাটি খুঁড়ছে, ইঞ্জেকশন নিয়ে আসবে, ছাড়বো নেই। দেখো দেখো ইঞ্জেকশন দেওয়ার জন্য পালিয়ে এসছে, এত ভয়। দেখো কোনখানে ঢুকেছে, দেখো আমি দেখাচ্ছি দূর দূর থেকে। ঠিক আছে দেখো বন্ধুরা,
चल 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 चल।
ওই কোণে ঢুকে গেছে একদম, দুটো বাড়ির মাঝখানে।
गाड़ी स्टार्ट कर।
সো গাইস, তারপর আমি বেরিয়ে পড়েছি বাজারে। বাজারে ঝটপট পৌঁছে গেলাম। তারপর দেখি মাছের বাজারে মাছ নেই, কারণ দেরি হয়ে গেছে আজকে। দুই ধরনের মাছ শুধু আছে, একটা হচ্ছে ছোটো ছোটো ভোলা মাছ আর একটা ইলিশ মাছের বাচ্চা। ইলিশ মাছের বাচ্চা খেতে ভালো লাগে, তাই নিয়ে নিলাম আমি। তারপর প্রতিদিনের মতো আজকে চলে গেলাম মাছের খাবার দিতে, কিন্তু মাছেরা খুব তাড়াতাড়ি খাচ্ছিলো, কারণ মাছেদের অভ্যেস হয়ে গেছে, তাই আজকে একবারে খাবার দেওয়াতে সঙ্গে সঙ্গে খেতে শুরু করেছে। মাছেরা এমনভাবে খাবার খাচ্ছিলো, আমার মতো মনে হচ্ছিলো যেন আমার হাত থেকে খাবার খেয়ে খেয়ে নেবে। কিন্তু লাস্টে এটাই হয়েছে, আমার হাতে যত খাবার ছিল সব আমার হাত থেকে খেয়ে নিয়েছে। তারপরও আরও চাইছিলো খাবার, কিন্তু আমি দেইনি। কিন্তু আমার মনে হচ্ছিলো মাছেদের পেট ফেটে যাবে, তাই আমি বেশি খাবার দেইনি। কিন্তু মাছগুলো বড় হয়নি এই কারণে, কারণ আমি কুঞ্জুসি করে খাবার দিচ্ছিলাম। কিন্তু মাছরাও এই কথা বললো। তারপর আমি ভাবলাম, না ঠিকই বলছে, এরপর থেকে মাছেদের খাবার বেশি বেশি করে দেব। তারপর বাড়ির দিকে চলে আসি, কিন্তু হঠাৎ লক্ষ্য পড়লো ননার দিকে। ননা কী করছিল? ননা বলছে আমি ব্যাঙ ধরে খাবো, কিন্তু বন্ধুরা একটাও ব্যাঙ পেলো না। অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু একটাও ব্যাঙ পেলো না বন্ধুরা। তারপর আমি চলে আসতে বললাম, কিন্তু ননা কথা শুনলো না। তারপরে অনেক কিছু বকাবকি করার পরে ও আসতে শুরু করলো। এসে পৌঁছেই জলের মধ্যে পা দিয়ে খেলা করছিল, কারণ ওই সময় জল এসছিলো। এটা ছিল বিশাল বড় নদী, তাই খেলা করছিল। আমাকে তো খেতে হবে, তাই আমি দুটো পেঁপে পেড়ে নিলাম। পেঁপেগুলো খুব ছোট ছোট, কিন্তু একটা বড় পেঁপে কোন কোথায় আমি খুঁজতে শুরু করলাম।
এই দেখো খুঁজছে।
অবশেষে একটা পেঁপে পেলাম, তাই নিয়ে চলে এলাম।
হ্যাঁ
ভাগনা ভাইপোকে দিয়ে দিলাম, আজকে পেঁপের ভালো করে রান্না করতে হবে।
হ্যাঁ।
ভাইপো বললো হ্যাঁ ঠিক আছে করবো। ভাগনা বললো হ্যাঁ আমি রান্না করব। ততক্ষণে ভাইপো আমার একটা দাউলি নিয়ে চলে এসছে, কারণ আমি সজনে গাছ কাটবো। অনেক দিন ধরে কাটবো বলছিলাম, কিন্তু সজনে ডাঁটা ছিল বলে আমি কাটতে পারিনি, তাই আজকে আমি কাটবো।
তাই ননাকে বললাম তুমি ফোনটা ধরো, আমি যাই। তাই ননা ওইটাই করছিল। কেমন করে ক্যামেরা করেছে তোমরা কমেন্ট করে জানাতে পারো। এইটুকুনি বাচ্চা খুব ভালো করে ক্যামেরা করেছে। তারপর আমি কাটতে শুরু করলাম, কিন্তু কাটা ছিল খুব কঠিন, কারণ ওটা অনেক উঁচুতে ছিল আর আমার ওখানে হাত পাচ্ছিল না। কিন্তু বন্ধুরা আমার ভাইপো দ্বারা হলো না, তাই আমার মাকে ফোনটা ধরে দিলাম, মা যাতে ভালো করে ক্যামেরাটা করতে পারে। কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে আমি রেখেছিলাম, কারণ মাও জানে না ঠিকমতো ক্যামেরা করতে। তোমরা যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও।
नहीं, तू समझा नहीं।
তাই বলতে বলতে আমার অবস্থাতে কাটা শেষ হলো, কিন্তু কাটতে খুবই কষ্ট হয়েছে, কারণ এক ঘন্টা পনেরো মিনিট কাটতে লেগেছে আমার।
समझ रहे हो? समझ रहे हो आप?
এখানে তো পুরো ফাঁকা হয়ে গেল।
समझ रहे हो?
আমি তো চিন্তা করতে লাগছিলাম যে এরপরে আমি কি খাবো, কারণ সজনে ডাঁটা তো পুরো শেষ, গাছটাও শেষ, কবে আর গাছ হবে, কবে সজনে ডাঁটা হবে। আমি বেশি চিন্তা না করে চলে এলাম খাবার খেতে। এটা ছিল ইলিশ মাছের বাচ্চা, সঙ্গে লাউ ডাঁটা অ্যান্ড পেঁপে দিয়ে ঝোল। আর এটা ছিল বন্ধুরা চিংড়ি মাছ আর ঢেঁড়স আর মাছ দিয়ে একটা পুরনো তেঁতুল টক। আর বন্ধুরা এটা ছিল সবথেকে বেশি ভালো, কারণ এটা মাছের তেল দিয়ে চচ্চড়ি। তারপরে দেখলাম ননাও ভিডিও বানানোর জন্য তৈরি, তাই মাছ নিয়ে দাঁড়িয়েছিল, ভিডিওটা আমাকে তোলো। তাই বন্ধুরা যেহেতু খাবারটা খুবই ভালো ছিল তাই আমি টপ টপ করে খেতে শুরু করেছিলাম। আর ভাইপোকে একটা করে দিচ্ছিলাম, কিন্তু ও খায়নি, কিন্তু আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। তাই বন্ধুরা এরকম ভিডিও দেখতে কাদের কাদের ভালো লাগে তোমরা কমেন্ট করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে জানিয়ে দাও, যাতে আমরা তাড়াতাড়ি।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।